মাত্র ১৩ বছর বয়সে নিজস্ব ব্যবসা শুরু করে সবাইকে তাক লাগিয়ে মুম্বাইয়ের ১০০ কোটি টাকার মালিক, স্কুল বয় থেকে বিশ্বের সবচেয়ে কম বয়সী বিজনেসম্যান। এ কোনো রূপকথার গল্প নয়। কে এই বিস্ময় বালক? কারো সাহায্য নিয়ে নয়, বরং নিজের বুদ্ধি দিয়ে এই ছেলেটি মাত্র ১৩ বছর বয়সে গড়ে তুলেছে এমন এক কোম্পানি যার বার্ষিক turnover ১০০ কোটিরও বেশি। সেখানে কাজ করে প্রায় ৫০-এরও বেশি কর্মচারী। সর্বকনিষ্ঠ এই উদ্যোক্তার নাম তিলক মেহতা। যে বয়সে সকলে স্কুলে পড়া পরীক্ষার নম্বর নিয়ে চিন্তা করেন, সে সময় ব্যবসার দুনিয়ায় পা রাখেন তিনি। বিশ্বের সবচেয়ে কম বয়সী বিজনেসম্যান হিসেবে পরিচিতি পান। বয়স শুধু একটা সংখ্যা, আর সেটাই প্রমাণ করল তিলক মেহতা। তিলক ভারতের মুম্বাইয়ে বাবা মায়ের সঙ্গে বসবাস করেন। তার বাবা মহেশ মেহতা একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। মা কাজল মেহতা একজন গৃহিণী। ছোটবেলা একবার মামার বাড়িতে বেড়াতে যায় তিলক। সেখানে পড়াশোনা করে কিছুদিন। কিছুদিন পর বাড়ি ফিরতে হয় তাকে। বাড়ি ফেরার পর খেয়াল হয় সে তার বইগুলো মামার বাড়িতে রেখে এসেছে। এরই মধ্যে সামনে তার ওই বিষয়েরই পরীক্ষা। খুব চিন্তায় পড়ে যায় তিলক। সেসব বই পার্সেল করে বাড়িতে আনার চেষ্টা করতে থাকে। একাধিক কুরিয়ার সংস্থাকে বইগুলো নিয়ে আসার জন্য অনুরোধ করে, কিন্তু ওই দিন বই ফেরত আনার প্রতিশ্রুতি দিতে পারেননি কেউই। আর তখনই নিজস্ব ব্যবসা শুরু করার ভাবনা মাথায় আসে ১৩ বছরের তিলকের। ওই ঘটনার কিছুদিনের মধ্যে বুদ্ধি খাটিয়ে নিজস্ব সংস্থা খুলে ফেলল তিলক। ২০১৮ সালে মাত্র ৩ মাসের মধ্যে পেপার্স অ্যান্ড পার্সেল নামের একটি স্টার্টআপ গড়ে তোলেন তিলক। মুম্বাইয়ে ডিব্বাওয়ালাদের সহযোগিতায় একদিনের মধ্যে পণ্য ডেলিভারি দেওয়ার লক্ষ্য নিয়েই যাত্রা শুরু হয় তার ডিজিটাল কুরিয়ার সার্ভিসের। ছোট্ট একটা কলম থেকে শুরু করে সব ধরনের প্রয়োজনীয় সামগ্রী পেপার্স অ্যান্ড পার্সেল পৌঁছে দেয় ক্রেতাদের বাড়িতে। এই সংস্থা খোলার কয়েক বছরের মধ্যে এই সংস্থা লাভের মুখ দেখে। তিলকের প্রথম চেষ্টা ছিল কাউকে যেন অপেক্ষা করতে না হয় কোনো জিনিস কোনো জায়গা থেকে নিয়ে আসার জন্য, আর সেটা যেন সাধারণ মানুষ খুব কম খরচে করে উঠতে পারে। তিলকের কোম্পানিতে কম খরচে পার্সেল পাঠানোর সুযোগ রয়েছে, আর এই কারণেই সাধারণ মানুষের মধ্যে এই সংস্থা বেশ জনপ্রিয় হয়ে ওঠে। প্রাথমিকভাবে ব্যবসা শুরু করতে বাবার থেকে অর্থ সাহায্য নেয়, যা দিয়ে ডাব্বাওয়ালাদের সঙ্গে মুম্বাই শহরে কম খরচে পার্সেল ডেলিভারি দেওয়া শুরু করে সে। তিলকের স্টার্টআপ প্রতিষ্ঠান পেপার্স অ্যান্ড পার্সেল মূলত একটি জরুরি মোবাইল অ্যাপ্লিকেশন। মোবাইল থেকে ওই অ্যাপ ডাউনলোড করে এই পরিষেবার সুবিধা নেওয়া যায়। বর্তমানে যুক্ত আছেন ২ শতাধিক কর্মচারী। এছাড়াও ৩ শতাধিক ডাব্বাওয়ালা এই অ্যাপের মাধ্যমে শহরের বিভিন্ন স্থান থেকে খাবার সরবরাহ করে থাকে। ২০১৩ সালে তিলক ইয়াং অঞ্চলের title art the Indian medicine award পুরস্কার অর্জন করেন। ২০২০ সালের মধ্যেই তিলকের কোম্পানির বার্ষিক turnover এসে দাঁড়ায় ১০০ কোটি টাকায়। দিনে প্রায় ১২০০রও বেশি পার্সেল ডেলিভারি দেয় এই সংস্থা। মাসে ২ কোটি টাকা রোজগার করে তিলক মেহতা। তো বন্ধুরা, এই ১৩ বছরের তিলক মেহতার চেয়ে আরও কনিষ্ঠ এমন কোনো বিজনেসম্যানের সন্ধান আপনাদের থেকে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।